দিনের বাছাই করা পাঁচটি খবরের ডালি নিয়ে হাজির আমি সায়ন্তিকা, আর আপনারা দেখছেন GRAM BANGLA। মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারিকে বুড়ো আঙুল দেখিয়ে দিনে দুপুরে বালি চুরির অভিযোগ সিমলাপালে। সিমলাপাল থানার লক্ষ্মীসাগর গ্রাম পঞ্চায়েত এলাকার গোট কানালি গ্রাম সংলগ্ন শিলাবতী নদীর গর্ভ থেকে দিনে দুপুরে ট্রাক্টরে করে বালি চুরির অভিযোগ। রবিবার দুপুর নাগাদ সেই বালি চুরির ছবি ধরা পড়ল সংবাদ মাধ্যমের ক্যামেরায়। প্রশ্ন উঠছে একাধিক।
যদি রক্ষকই ভক্ষক হয় তাহলে আপনি এই চুরি কিভাবে ঠেকাবেন? আমরা প্রশাসনকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারবার গেছি, বিএলআর অফিসে আমরা লিখিত অভিযোগ করেছি, আপনি দেখতে পারেন। আমরা আইসি সাহেবকে বলেছি, আমরা বিডিও সাহেবকে বলেছি যে সিমলাপালের বুকে বালি চুরি হচ্ছে। প্রশাসন এই ব্যাপারটা জানেন, তারা অবগত আছেন। বললে ভুল হবে যে তৃণমূলের যারা নেতা কর্মীরা আছেন তাদের মদতে এবং বিএলআর অফিসের অফিসারদের মদতে এবং থানার মদতেই এই বালি চুরি হচ্ছে এবং তারা এটা ব্যাপারে অবগত।
দেখুন, তৃণমূল কংগ্রেস একটা দল, যে দল দলনেত্রী এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নির্দেশ মোতাবেক এবং তাদের কথা মোতাবেক চলে এবং দলের যে নির্দেশ তার বাইরে চলে না। সেখানে আমি বলবো, যারা এই ধরনের অভিযোগ করেছে, যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে, ওই গোটকানালি এলাকাটা আমাদের দলের পক্ষে নেই এবং সেখানে যিনি বুথ সভাপতি এবং সেখানে যিনি মণ্ডল সভাপতি, তাদের যোগ সাজস হয়তো চলছে।
বাংলাদেশ ইস্যুতে উত্তেজনার পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী। এবার কলকাতার ঢাকা বাস স্ট্যান্ডে বিক্ষোভ। বাংলাদেশে হিন্দু অত্যাচারের বিরুদ্ধে এই বিক্ষোভ। সল্টলেক করুণাময়ী থেকে ঢাকায় যে বাস ছাড়ে সেই বাস ঘিরে বিক্ষোভ। বিক্ষোভ দেখালো বাঙালি হিন্দু সুরক্ষা সমিতি এবং তার পাশাপাশি ঢাকার জামদানি শাড়ি পুরানো হলো।
বাংলাদেশে যেভাবে হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে, যেভাবে হিন্দু মহিলাদের ওপর আক্রমণ হচ্ছে, যেভাবে আমাদের মা কালীর মন্দির, যেভাবে হিন্দু মন্দির, যেভাবে ইসকন আক্রান্ত হচ্ছে, যেভাবে সাধু সন্ন্যাসীদের জেল ভর্তি করা হচ্ছে এবং তাদের জন্য আইনজীবী পাওয়া যাচ্ছে না, হিন্দু মহিলাদেরকে খুন করা হচ্ছে, হিন্দু সন্তানদের মহিলাদের তুলে নিয়ে চলে যাচ্ছে, হিন্দুদের স্বার্থে আমরা বাঙালি হিন্দু যে বাঁচাও কমিটি, তার পক্ষ থেকে আমরা আজকে এই বিক্ষোভ আন্তর্জাতিক যে বাস স্ট্যান্ড, এবং আমাদের দাবি থাকছে যে যতদিন না পর্যন্ত হিন্দুদের ওপর এই নিধনযোগ্য, এই বর্বরোচিত ন্যাক্কারজনক লজ্জাজনক ঘটনা বন্ধ না হচ্ছে, ততদিন পর্যন্ত করুণাময়ীতে আন্তর্জাতিক বাস স্ট্যান্ডে ঢাকাগামী বাস চলবে না। এবং আমাদের প্রতিবাদ হচ্ছে আজকে আমরা এই ঢাকাই জামদানি বর্জনের ডাক দিলাম।
প্রেমের নামে ধোকা, সারপ্রাইজ দেওয়ার নাম করে চোখ বেঁধে প্রেমিকের যৌনাঙ্গ কেটে নিল প্রেমিকা। ডোমজুড় থানা এলাকায় এই ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি। অভিযোগ, প্রেমের নামে ধোকা দেওয়ায় প্রেমিকের পুরুষাঙ্গ কেটে দিল প্রেমিকা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে হাওড়া ডোমজুড় থানা এলাকায়। আশঙ্কাজনক অবস্থায় প্রেমিক যুবককে কলকাতার এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রেমিকাকে আটক করেছে পুলিশ।
মানে ভালোবাসা ছিল, আর মানে ওকে ডেকেছে, ডেকে বাগানে নিয়ে গেছে, বাগানে নিয়ে গিয়ে চোখ ফোক বেঁধেছে, বলছে তোমাকে সারপ্রাইজ দেবো বলে, তারপরে ওই ব্লেড দিয়ে কেটে দিয়েছে।
ছুরি ছুরি দিয়ে কেটেছে।
আচ্ছা, বলছি কতদিন ধরে কি সম্পর্ক ছিল জানেন?
ওটা আমি ঠিক জানি না, তবে বছর দুয়েক হবে।
কেউ দু মানে ছেলে মেয়ে দুজনের বাড়ি কি একই এলাকায়?
হ্যাঁ, একই পাড়াতে, একই পাড়াতে দুজনে একটু তফাতে আছে।
একই বাড়ি, বলুন কি?
বাংলাদেশ ইস্যুতে নগেন্দ্র মঠ ও মিশন এবং বাংলা সিটিজেন্স ফোরামের নাগরিক মিছিল অনুষ্ঠিত হল কলকাতায়। রবিবার বেলা একটা নাগাদ কলকাতার সুকিয়া স্ট্রিট মোড় থেকে মানিকতলা হয়ে দীনেন্দ্র স্ট্রিটে একটি মিছিলের আয়োজন হয়। মিছিলে অংশগ্রহণ করেন কুণাল ঘোষ সহ একাধিক ব্যক্তিত্ব। মিছিল শেষে কুণাল ঘোষ বললেন, বাংলাদেশের প্ররোচনায় কেউ পা দেবেন না। কেন্দ্রীয় সরকার কেন এখনো কোনো ব্যবস্থা গ্রহণ করছে না? বিজেপি নেত্রী বৈশালী ডালমিয়ার বাড়ির সামনে বোমাবাজি। গভীর রাতে আচমকাই বোমার শব্দে কেঁপে ওঠে এলাকা, যার জেরে তীব্র আতঙ্কের সৃষ্টি হয় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ঠাকুরপুকুর থানার পুলিশ। শনিবার রাত বারোটা নাগাদ কয়েকজন দুষ্কৃতী বিজেপি নেত্রী বৈশাখী ডালমিয়ার বাড়ির গেটের সামনে আচমকাই বোমা ছোড়ে বলে অভিযোগ। তীব্র শব্দে আতঙ্কিত হয়ে পড়েন এলাকাবাসীরা। দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির থাকবো আমি সায়ন্তিকা, সঙ্গে থাকবেন আপনারা।